সবাইকে পবিত্র ঈদুল আজহার মোবারকবাদ জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদুল আজহা বা কুরবানির ঈদে যেটি হয় সেটি হচ্ছে আমরা সবাই কম বেশি কুরবানি সংশ্লিষ্ট যে কাজ রয়েছে সেখানে ব্যস্ত থাকি। আমার ক্ষেত্রে ঠিক একই রকম, তবে আমি যেটি করি সেটি হচ্ছে কুরবানির সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেখানে আমি নিজেকে পুরোপুরি সম্পৃক্ত রাখার চেষ্টা করি। কারণ যখন ছোট ছিলাম বাবার সাথে কিংবা আত্মীয় স্বজনদের সাথে যখন কুরবানির ঈদ উদযাপন করেছি তখন যেটি হয়েছে যে যখন কুরবানি চলমান থাকে তখন কুরবানির পশুর যে চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংস প্রসেসিং সেই কাজগুলো ছোটবেলা থেকে দেখেছি এবং আমাদের বাড়ির পশু কুরবানির ক্ষেত্রে যারা সহযোগিতা করেছে তাদের পাশে থেকে থেকে নিজেকে মোটামুটি দক্ষ করবার চেষ্টা করেছি। কারণ আমার কাছে মনে হয়েছে যে এই কাজগুলো শিখে রাখলে বা জেনে রাখলে কোনো না কোনোভাবে একটি সময় এটি বেশ উপকারে আসবে। এবং সেই জায়গা থেকে আমি যখন ক্লাস টেনে পড়ি তখন থেকে মোটামুটি এই কাজটি শিখেছি। তারপরে ইউনিভার্সিটিতে যখন পড়ি তখনও এই কাজের মোটামুটি আমার একটা দক্ষতা হয়েছে। তো গত আট দশ বছর আমি আমার যেই কুরবানিকৃত পশু সেটির চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংস প্রসেসিং এই কাজগুলো আমি আসলে নিজেই করি এবং এটি আমি বেশ এনজয় করি। কারণ আমার কাছে মনে হয় যে এই কাজ নিজে করার মধ্যে বেশ আনন্দ এবং অন্যরকম একটি অনুভূতি রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমি যেটি করি, কুরবানি আমি নিজেই দেওয়ার চেষ্টা করি এবং সাধারণত আমি নিজেই কুরবানি করে থাকি। এটি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও দেখা হয় বা হাদিস শরীফে উল্লেখ আছে যে যিনি দাতা বা কুরবানি দিচ্ছেন নিজ হাতে কুরবানি দেওয়াটাই সর্বোত্তম সেটি। এবং আরেকটি কাজ করি সেটি হচ্ছে যে এটির যে পশুর যে চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংস প্রসেসিং সেই কাজগুলো আমি নিজ হাতে করবার চেষ্টা করি। তবে এই কাজ করবার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ সতর্কতা আমার মনে হয় অবলম্বন করা উচিত। তার মধ্যে একটি হচ্ছে যে যখন চামড়া ছাড়ানো হচ্ছে তখন আসলে খুব সতর্কতার সাথে, কারণ চামড়া যদি কোনোভাবে কেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে কিন্তু আসলে চামড়ার যে মূল্য সেটি কিন্তু অনেকাংশেই কমে যায় এবং এই চামড়ার গুরুত্বটাও কমে যায়। যদিও এখন চামড়ার মূল্য নেই বললেই চলে। তো এই এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে যে যখন ভুঁড়িটা নামানো হয় বা বের করা হয় এই সময়েও বেশ সতর্কতা অবলম্বন করতে হয়। কারণ হচ্ছে যে অনেক সময় ভুঁড়ি ছিঁড়ে যায়, কেটে যায় এবং এর মধ্যে যে আবর্জনাগুলো থাকে এগুলো মাংসের সাথে লেগে যায়। আরেকটি বিষয় হচ্ছে যে যখন এই কাজগুলো করা হয়, যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়, তখন কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এতেও কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। আর যখন বাসা বাড়িতে কুরবানি দেওয়া হয় তখন আসলে এটি একটি টিম ওয়ার্কের মতো। পরিবারের প্রায় সকল সদস্যই সেখানে অংশগ্রহণ করে এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি সফল কুরবানি সম্পন্ন হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের পরিবারের আমার বাবা, মা, ভাই, আমার স্ত্রী, আমার ভাবি সবাই সমানভাবে অংশগ্রহণ করে এবং এক একজন এক একভাবে তাদের কাজগুলোকে ভাগ করে নেয়, যার ফলে খুব সহজেই কিন্তু আমাদের কুরবানির সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেটি অল্প সময়ে সুন্দরভাবে সম্পন্ন হয়ে যায়। তো আমার মনে হয় যে সবাই কম বেশি আমরা এই দিনে নিজেদের মতো করে কাজ করবার চেষ্টা করি, কুরবানি আমরা উৎসর্গ করি এবং আমাদের সবার কুরবানি কবুল হোক সেই দোয়া রাখছি এবং সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক।